আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে হকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি অল্প তেলে ভাজা সবজির পুর ভরা খুবই মজাদার স্বাস্থ্যকর টিফিন কিংবা সকালের nasta recipe। আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আমি কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি অকলের কাছে অনেক বেশি ভালো লাগবো। টিফিন রেসিপিটা বানাইবার লাগি আগে থেকে একটা মিক্সিং বাটির মাঝে আমি 2 টেবিল চামচ নিছি সুজি, আর 1 টেবিল চামচ দিলাইরাম পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ গাজর কুচি, 1 টেবিল চামচ দিলাইরাম ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো দিলাম লবণ, হাফ চা চামচ দিলাম চিনি, হাফ চা চামচ দিলাইরাম চিলি ফ্লেক্স। খুব সুন্দর একটা কালারের লাগে আমি দিলাইরাম সামান্য পরিমাণে হলুদ। এখন দিলাইরাম আগে থেকে সিদ্ধ করিয়া রাখা বড় সাইজের 2টা আলু আমি খুব বালাটিকে ম্যাশ করিয়া নিছি। এখন আলু আর বাকি উপকরণগুলা খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এখানে মিশানোর সময় কোনো ধরনের এক্সট্রা পানি দেওয়া লাগতো না। আর সুজি দিয়ে এই নাস্তাটা বানানোর কারণে নাস্তাটা যেমন নরম হইব তেমনি মুচমুচে হইব, খাইতে অনেক বেশি ভালো লাগবো। দেখো আমার এখানে একটা do ready করা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে উপরে থাকি তেল দিয়া আমি আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এখন খুব বালাটিকে মিশানি হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়ে ডাকি আমি বাটিটা এক সাইডে রাখি দিলাম। অন্যবাদি চুলাত একটা প্যান বইয়া নিছি, আর প্যানের মধ্যে 2 টেবিল চামচ দিছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আইলে দিলাইরাম 1 চা চামচ আস্তা জিরা আর সামান্য পরিমাণে দিলাম পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিলাইরাম কাঁচামরিচের পেস্ট, আপনারা চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। এখন সব কিছুরে খুব বালাটিকে একটু মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো আমার সব কিছু মিশানি হয়ে গেলে সামান্য পরিমাণে দিলাম আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা। এখন দিলাইরাম একটা ওলাখান বড় সাইজের টমেটো কুচি করিয়া, আর দিলাম কিছুটা গাজর কুচি, আর দিলাম আমি কেন বাঁধাকপি কুচি, আর দিলাম কিছুটা পরিমাণ আমি কেন পেঁয়াজ কলি দিলাম। আপনারা চাইলে আপনারা পছন্দ মতো সবজি দিয়ে এই রাস্তাটা বানাইতে পারেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। চাইলে শুধু আলু দিয়েই নাস্তাটা বানাইতে পারেন, অথবা চাইলে শুধু ডিমর পুর দিয়েই নাস্তাটা বানাইতে পারেন। আমার কাছে যা সবজি আসলো তা দিয়ে বানাই আমি আপনারা লাগি আজকের এই রেসিপিটা শেয়ার করছি, তবে আপনারা চাইলে আপনারা পছন্দ মতো বানাইতে পারেন। এখন দিলাইরাম আগে থেকে বাঙ্গিয়া রাখা একটা ডিম। ডিম দিয়ে আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এই নাস্তাটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়, বাচ্চাদের অনেক বেশি পছন্দ করেন। চাইলে বাচ্চাদের টিফিনও আপনারা দিতে পারেন। আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ করেন, তাই আমি মাঝে মাঝেই নাস্তাটা বানাইয়া দেই। এখন দিলাইরাম সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর অল্প একটু দিলাম গরম মশলার গুঁড়া। এখন আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। মিডিয়াম আছে আমি সবজিটারে খুব বালাটিকে একটু সিদ্ধ করিয়া নিমু।
দেখউক্কা, সবজিগুলা আমার মোটামুটি জরজরা অই গেছে, সিদ্ধ অই গেছে। এখন আমি ইখানো দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়া আবার সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিরাম। সবজির পুরটা আমার রেডি অই গেছে। এখন আমি চুলা থাকি নামাইয়া এক সাইডে রাখি দিমু আর খুব বালাটিকে ঠান্ডা করিয়া নিমু। এখন আগে যে আমি ডোটা রেডি করিয়া রাখছিলাম, ওখান থাকি কিছুটা পরিমাণ লেচি নিয়া আমি একটা নাস্তা বানাইয়া আপনারারে দেখাইরাম। আলু আর সুজি দিয়া এই নাস্তাটা বানানির কারণে খাইতে অনেক বেশি ভালা লাগে। দেখউক্কা, আমি হাতর মাঝে নিয়া ওলাখান প্রথমে একটু গোল করিয়া নিছি, তারপরে হাত দিয়া ওলাখান একটু বাটির মতো করিয়া নিরাম। তারপরে আগে যে আমি সবজির পুর বানাইয়া রাখছিলাম, ওখান থাকি পরিমাণ মতো সবজির পুর আমি ই বাটির মাঝখানো দিয়া খুব বালাটিকে মুখটা বন্ধ করিয়া নিরাম, যাতে ভিতরর পুরটা বাইরে না বার হয়। ওলাখান করিয়া খুব বালাটিকে একটু মুখটা বন্ধ করিয়া নিতে অইব। তারপরে হাত দিয়া ওলাখান একটু চাপ দিলেও দেখবা খুব সুন্দর একটা নাস্তা রেডি অই গেছে। ওলাখান করিয়া আমি বাকি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। এখন নাস্তাগুলারে আমি তেলর মাঝে বাজি লিমু। তেলর মাঝে বাজার লাগি আমি প্যানর মাঝে 1 টেবিল চামচ সয়াবিন তেল আগে থাকি মোটামুটি গরম করিয়া নিছি। এখন গরম তেলর মাঝে একটা একটা করি নাস্তা আমি দিলাইরাম। আর তেলর পরিমাণ আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা, একদম অল্প তেলে আমি নাস্তাটা বানাইরাম। চুলার আঁচ মিডিয়ামো রাখি এই নাস্তাগুলা বাজতে অইব। এখন একটা সাইড বাজা অই গেলে আমি একটা একটা করি নাস্তা উল্টাইয়া দিরাম। আর দেখউক্কা, নিচর সাইডর কালার খুব সুন্দর অইয়া আইছে। যেহেতু আগে থাকি সব কিছু সিদ্ধ করা আছে, এর কারণে এই নাস্তাটা বেশি সময় বাজার দরকার নাই। খুব সুন্দর একটা কালার আইলে আর কিছুটা মুচমুচে অইলে চুলা থাকি নামাইলেও অইব। দেখউক্কা, আমি উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার আওয়া পর্যন্ত নাস্তাগুলা বাজিয়া নিরাম। আর এই নাস্তাগুলা খুব সহজে বানানি যায়, খাইতে অনেক বেশি ভালা লাগে আর বাচ্চাইন্তে অনেক বেশি পছন্দ করইন। পুষ্টিগুণে ভরপুর ই নাস্তাটা চাইলে আপনারাও বাসা বাড়িত বানাইতে পারেন। দেখইন, আমার নাস্তাগুলা একদম পুরাপুরিভাবে ভাজা অই গেছে। আমি খুব সুন্দর করিয়া লাল লাল করি ভাজিয়া নিছি। এখন একটা একটা করি নাস্তা আমি আলাদা একটা প্লেটর মাঝে তুলিয়া নিরাম। কত সহজে কিন্তু মজাদার ই রেসিপিটা বানানি গেছে, আপনারা যদি প্রথম থাকি শেষ পর্যন্ত দেখইন তাইলে বুঝতে পারবা। এখন একটা নাস্তা আমি আপনারারে ভাঙ্গিয়া দেখাইরাম কিলাখান অইছে। বাইরে সুজি দেওয়ার কারণে একটু মুচমুচা অইছে, আর ভিতরে পুর ভরা, খাইতে অনেক বেশি ভালা লাগে। আপনারার বিশ্বাস না অইলে একদিন বাসা বাড়িত বানাইয়া খাইয়া দেখবা। দেখউক্কা কতটা নরম আর একটু একটু মুচমুচা আর ভিতরে পুর ভরা। তো কিলাখান লাগলো আমার আজকের ই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। হক্কল ভালা থাকবা, সুস্থ থাকবা।